আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে হচ্ছে আমি একটা চায়ের রেসিপি নিয়ে এসেছি, আর এই চাটা হচ্ছে ঘি চায়ের রেসিপি। এর আগেও হচ্ছে আমার চ্যানেলে ঘি চায়ের ভিডিও আছে, দুই তিনটা ভিডিও মনে হয় আছে, অনেক আগে করেছিলাম, রেসিপিগুলো দিয়েছিলাম। তো আজকে অনেক দিন পর ইচ্ছে হলো আরেকবার হচ্ছে একটু ঘি চায়ের রেসিপি দিই। তবে আজকের রেসিপিটা কিন্তু তত একটা ভালো হয় নাই, আগেরগুলো অনেক ভালো হয়েছে। কারণ আমি তো হচ্ছে চা বানানোর পরে ভয়েস দিতেছি, প্রথমে ভয়েস দিই নাই, যেহেতু বানাই ফেলছিলাম তার জন্য জানি। তবে এর আগেরগুলো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। তো এখানে হচ্ছে আমি চিনি, চা পাতা, দুধ, ঘি সব কিছু নিয়ে নিচ্ছি রেডি করে চাটা বানানোর জন্য। কারণ আমার কাছে হইতেছে কিছু করার আগে সব কিছু রেডি করে নিলে ভালো লাগে আর কি। আর এখানে আছে একটা ঘি টোস্ট, এই টোস্টটা ভাবছি চা দিয়ে খাবো। পরে ভিডিও করেছিলাম কিন্তু পরে আর খাওয়া হয় নাই, শুধু চাই খেয়েছিলাম, কারণ ভালো লাগতেছিল না কেন জানি। আজকে বিকালে হচ্ছে আমার একটু লাইভে আসার কথা ছিল, পরে হচ্ছে বাসায় নেটে অনেক সমস্যা ছিল, এটার জন্য হচ্ছে আর লাইভে আসা হয় নাই। নেটই পুরো বন্ধ ছিল, অফিস থেকে নেটে সমস্যা হয়েছিল এটার জন্য। আর নয়তো আজকে আমি ভেবেছিলাম হচ্ছে লাইভে এসে ফেয়ারনেস ফেসিয়ালটা করব, তো সেটা আর করা হলো না, তার জন্য দুঃখিত। আমি দুপুরে একবার লাইভে এসেছিলাম, তখন বলেছিলাম যে আমি বিকালে পাঁচটার পরে হচ্ছে লাইভে আসবো, এসে হচ্ছে ফেসিয়াল করব। তো কি আর করার, যেহেতু নেটের সমস্যার জন্য করতে পারিনি। আর তো এখানে হচ্ছে এখন আমি রান্নাঘরে চলে এসেছি চা বানানোর জন্য। তার জন্য এখানে হইতেছে আমি একদম প্রথমে পানি দিয়ে দিলাম। পানিটা হচ্ছে একটু ভালোভাবে জাল করে নিব। পানিটা খুব ভালোভাবে জাল হলে তারপর হচ্ছে চা পাতাটা দিব। তো মনটা খারাপ লাগতেছে, লাইভটা করতে পারলাম না, এই জন্য আমি ভাবতেও পারি না যে লাইভটা করতে পারবো না। আসলে এই সমস্যা তো আর বলে হয় না, না বলে হয়। দেখি ইনশাল্লাহ আগামীকালকে লাইভে এসে ফেসিয়ালটা করতে পারি কি না। আর এখন দেখা যায় কিছুদিন যাবৎ মন মানসিকতাও তত একটা ভালো থাকে না। তারপরেও হচ্ছে আপনাদের সাথে যেহেতু ভিডিও শেয়ার করি, হাজার মন খারাপের মধ্যেও দেখা যায় ভিডিও শেয়ার করি, মানে মনটাকে ভালো রাখার চেষ্টা করি সবসময়, এই আর কি। তো এখন হচ্ছে পানিটা গরম হয়ে গেছে, আমি এটার মধ্যে হচ্ছে চা পাতাটা দিয়ে দিব। চা পাতা দিয়ে হচ্ছে পরে আবার অনেক ভালো করে জাল করে নিতে হবে, কারণ দুধ চা হচ্ছে যত জাল হয় তত ভালো লাগে। আর এটা তো হচ্ছে আমি আজকে ঘি চা বানাবো, দুধ দিয়েই তো বানাবো, তবে ঘি চাটা অনেক ভালো লাগে। যারা হচ্ছেন আগে না খেয়েছেন তারা একবার হলেও খেয়ে দেখবেন। আসলে আমাদের রান্নাঘরে তত একটা জায়গা নেই, রান্নাঘরটা কিন্তু খুব ছোট, তো আমি কোথায় রেখে ভিডিও করব ওরকম কোনো জায়গা নেই। তো যতটুকু জায়গা আছে আমি ওর মধ্যেই চেষ্টা করি সবসময় আপনাদের সাথে যাই করি না কেন একটু শেয়ার করার জন্য। তো এই তো এখন হচ্ছে চাটার মধ্যে আমি আস্তে আস্তে চিনি, দুধ সব কিছু মিক্স করব, তবে আরেকটু পরে, আরেকটু হচ্ছে জাল হলে দেখা যেত যে রান্নাঘরটা যদি আরেকটু বড় হইতো তাহলে কিন্তু আমি আপনাদের সাথে ভিডিও করতে পারতাম, আর একটু ভালোভাবে সাইডে কিছু রাখতে পারতাম, রেখে পরে করতে পারতাম। আসলে ওরকম কোনো ইয়ে নাই। তো দেখি কি হয় সামনে, বাসা তো ছাড়ার কথা, মার বাসা ছাড়বো কি একবার সিলেট চলে যাব সেটাই ভাবতেছি। আসলে কি করব মাথায় ঢুকতেছে না টেনশনে কিছু, দেখা যাক, সবই তো আপনাদের সাথে শেয়ার করি, পরে এটাও শেয়ার করব। আর এই তো এখন হচ্ছে লিকারটা ভালোভাবে জাল হয়ে গেছে, তার জন্য হচ্ছে আমি মগের মধ্যে চিনি, তারপর হচ্ছে দুধ এগুলো সব রেডি করে নিতেছি। আর আমি হচ্ছে চায়ে মিষ্টি অনেক কম খাই, একদম হালকা পরিমাণ হচ্ছে চিনি দেই আর দুধের পরিমাণটা বেশি দেই, তাতে হচ্ছে চাটা খেতে অনেক ভালো লাগে। আর অনেক লিকারটা হইতেছে আমি প্রচুর পরিমাণ জাল দিই, এটার জন্য আমার আম্মু হইতেছে আমার চা খাইয়া বেশি মজা পায় না, মানে মজা পায় বলে অনেক ভালো হয়, আমার চায়ের অনেক সুনাম। সো আমাদের ফ্যামিলিতে অনেকেই হচ্ছে আমার হাতের চা অনেক পছন্দ করে। তবে সুনাম হইলে কি হয়েছে, আমি মানে লিকার এত জাল দিই মাঝে সাঝে হচ্ছে জাল দিতে দিতে একটু তিতা তিতা ভাব হয়ে যায়, তো আমার কাছে ওইটাই খেতে ভালো লাগে, কারণ একদম হালকা জাল হইলে না ওইটা আর খেতে ভালো লাগে না। তো আমি হচ্ছে এখন ওই মগটার মধ্যে একটু ঘি দিয়ে দিব, ঘি কিন্তু পরে আবার আরও দেওয়া লাগবে। তো আজকে কি হয়েছে, আমি যখন ভিডিওটা করতেছিলাম মগের মধ্যে যখন আমি চাটা মিক্স করেছি দুধ, চিনি আর হচ্ছে ঘিয়ের সাথে, পরে আমি চাটা আবার চুলায় যখন দেই ওইটা হচ্ছে আমার ভিডিও করতে মানে ভিডিওটা অন করতে মনে ছিল না, তার জন্য আমি আর ভিডিওটা অন করতে পারিনি, মানে মাথায় না ঢোকে না। ইদানিং ভিডিও করতে আসলে আসলে অনেক টাইমে খেয়াল থাকে না, মানে ভিডিওটা যে ক্লিক করব ভিডিও করার জন্য, অনেক টাইমে দেখা যায় মোবাইল এভাবে রেখে দেই, তবে ভিডিও করার জন্য ক্লিক করতে মনে থাকে না, এটার জন্য দেখা যায় অনেক টাইমে না অনেক কিছু ভিডিও থেকে বাদ পড়ে যায়। আসলে এখন আর আগের মতো ভালো লাগে না। তো এই তো আমি কিন্তু এখন চাটা মিক্স করে চুলায় দিয়েছিলাম, তো বললামই তো চুলাটা হচ্ছে ভিডিও করতে মনে ছিল না। আর এটা হচ্ছে যখন চাটা আবার জাল দিয়ে আমি রুমে নিয়ে আসি সেই ভিডিও। তো দেখেন এখানে কিন্তু চায়ের কালারটা দারুণ এসেছে। তো আমি এখন আবার ঘি দিব। তো দ্বিতীয়বার যখন আমি চুলায় দিয়ে আবার জাল করেছিলাম তখনও কিন্তু ঘি দিয়েছিলাম, একবার তো মগের মধ্যে মিক্স করে দিছি, পরে আবার হচ্ছে যখন দ্বিতীয়বার জাল দিই তখনও ঘি দিছিলাম। মানে ঘি চা বলতে হচ্ছে এই চাটার মধ্যে আপনি যত ঘি দিবেন তত ভালো লাগবে, এত সুন্দর একটা ঘ্রাণ আসে, মনে হয় কি আরও খাই আরও খাই। আমার কাছে ঘি চা অনেক ভালো লাগে, আমার অনেক পছন্দ ঘি চাটা। তো বললামই তো যারা না খেয়েছেন তারা একবার হলেও ট্রাই করবেন, আপনারা ঘি চায়ের প্রেমে পড়ে যাবেন, অসম্ভব মজা। দেখেন দেখতেই কিন্তু খুব ভালো লাগতেছে না? আমি জানি না কার কার কাছে ভালো লাগতেছে, আসলেই সবার কাছে যে সব কিছু ভালো লাগতে হবে এটা কোনো কথা না। তো আমি যখন ভিডিও দেখি আমার অনেক দিদিভাইদের, তো অনেক আপুদের, প্রায় সময় শুনি অনেক দিদিভাইরা বলে ঘি পছন্দ করে না, ইন্ডিয়া থেকে অনেক দিদিভাইরা বলে ঘিয়ের ঘ্রাণ ভালো লাগে না, আবার অনেক দিদিভাইরা পছন্দ করে। তবে ঘি আমার অনেক পছন্দ, আমি আলু ভর্তা দিয়ে ঘি দিয়ে খাই, তারপর হচ্ছে আমি গরম ভাত দিয়ে ঘি দিয়ে খাই। ঘি বলতেই আমার পছন্দ, আমি ঘি দিয়ে পরোটা বানায় খাই। আমি জানি না কে কতটুকু ঘি পছন্দ করেন, তো কার কার ঘি পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি হচ্ছে এখানে বারান্দায় চলে এসেছিলাম চা খাওয়ার জন্য। ঘরে চা খেয়ে ভাবতেছিলাম চায়ের কালারটা একটু আপনাদেরকে ভালোভাবে দেখাবো, কত সুন্দর এসেছে, তার জন্য হচ্ছে বারান্দায় চলে এসেছিলাম। তো দেখবেন এখন চায়ের কালারটা কত সুন্দর হয়েছে। ঘরে কিন্তু অত বোঝা যায়নি, তবে বাইরে কিন্তু চায়ের কালারটা মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছিল, অসম্ভব সুন্দর লাগতেছিল, আর খেতেও অনেক ভালো হয়েছিল। এই যে দেখেন ঘিগুলো দেখা যাচ্ছে, সুন্দর লাগতেছে না? মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল চাটা, খেতেও ভালো লাগছে, চাটা দেখেও ভালো লাগছে। তো অবশ্যই যারা যারা ট্রাই না করেছেন একবার হলেও বাসায় ট্রাই করবেন এবং আপনারা ঘি চায়ের প্রেমে পড়ে যাবেন, এটা গ্যারান্টি। একবার হলেও খেয়ে দেখবেন এবং বানিয়ে খেলে কেমন হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, ঠিক আছে? আমি অপেক্ষায় রইলাম আপনাদের কমেন্টের, আপনারা একবার হলেও তৈরি করবেন। আমার যে আপুরা হচ্ছেন চা প্রেমী আছেন তারা। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।